বিরতির পর স্বাগত। কামাখ্যা কর্মভূমি এক্সপ্রেসের চালকের তৎপরতায় এবার প্রাণ বাঁচল। জানা গেছে চালকের উপস্থিত বুদ্ধিতে এবার বহু পশুদের প্রাণ বাঁচল। ডুয়ার্সের একদল হাতির প্রাণ রক্ষা হওয়ায় খুশি বন দপ্তর। চালকের উপস্থিত বুদ্ধিতে কুর্নিশ জানাচ্ছে পশু প্রেমীরা। কামাখ্যা কর্মভূমি এক্সপ্রেসের চালকের তৎপরতায় হাতিদের প্রাণ বাঁচল। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ডের সাংবাদিক সৌভিক দত্ত। ঠিক সৌভিক, কি জানতে পারছো?
দেখো, ট্রেন ড্রাইভারের কিন্তু তাকে কুর্নিশ জানাতেই হবে, কুর্নিশ জানাচ্ছেন পরিবেশ প্রেমীরাও। কামাখ্যা কর্মভূমি এক্সপ্রেসের চালক তিনি কিন্তু একদল হাতিকে প্রায় বাঁচালেন বলতেই বলাই যেতেই পারে, কারণ ট্রেন চালকের তৎপরতা এর আগেও আমরা দেখেছি বহু হাতির প্রাণ যেমন বেঁচেছে, তেমনও কিন্তু আমরা দেখেছি ট্রেনের ধাক্কায় কিন্তু একবারে সাতটি হাতির মৃত্যুর ঘটনাও ঘটেছে ডুয়ার্সের মতো এলাকায়। অর্থাৎ ডুয়ার্সের জঙ্গলে কিন্তু আগে দেখা যেত যে ক্রমশ দিনকে দিন কিন্তু ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যু এর ঘটনা কিন্তু ঘটতো, তবে এখন কিন্তু সেরকম ঘটনা না ঘটলেও দেখা যাচ্ছে যে ট্রেন চালকদের কিন্তু তৎপরতা বেড়েছে, অর্থাৎ ট্রেন চালকদের তৎপরতায় কিন্তু হাতিদের প্রাণ বাঁচছে। গতকাল রাতেও আমরা দেখেছি একইভাবে কামাখ্যা কর্মভূমি এক্সপ্রেসের চালক তার তৎপরতা এবং সহচালকের তৎপরতায় কিন্তু একদল হাতির প্রাণ বেঁচেছে। জানা যাচ্ছে যে দুই লোকো পাইলটের উপস্থিত বুদ্ধিতে এবং তৎপরতায় কিন্তু তারা ট্রেন দাঁড় করিয়ে দেন এবং পরবর্তীতে হাতির দল সহ হস্তি শাবক রেলপথ পেরিয়ে জঙ্গলে প্রবেশ করলে তারা আবার ট্রেন চালিয়ে গন্তব্যে রওনা দেন। ট্রেনের লোকো পাইলট এস কে গোন্ট এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট সম্রাট রায়কে সাধুবাদ জানিয়েছেন রেল কর্তৃপক্ষ সহ বন দপ্তরের আধিকারিকেরা এবং পশু প্রেমীরাও। প্রসঙ্গত, এর আগে বহুবার দুরন্ত গতিতে ছুটে চলা ট্রেনের ধাক্কায় কিন্তু বহু হস্তি শাবকের বহু কিন্তু হাতির প্রাণ হারিয়ে প্রাণ কিন্তু হারিয়েছে। অর্থাৎ ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যুর খবর শিরোনামে উঠে আসছে। সেক্ষেত্রে সেভাবে ট্রেন চালকদের তৎপরতায় দারুণ একদল হাতির প্রাণ বাঁচানোর ঘটতি ঘটনাটা কিন্তু সত্যি প্রশংসনীয় বলেই কিন্তু মনে করছেন পশুপ্রেমীরাও। অর্থাৎ ডুয়ার্সের জঙ্গলে যেভাবে গতকাল হাতির একদল হাতি এবং হস্তি শাবকের প্রাণ বাঁচিয়ে কিন্তু এই মুহূর্তে চালক এবং সহচালক কিন্তু বেশ প্রশংসনীয়।
একদম, ধন্যবাদ সৌভিক। অর্থাৎ রীতিমতো সংবাদ শিরোনামে থাকে যে হাতিকে পিষে মারা বা রেল দুর্ঘটনায় হাতির মৃত্যু, এই সমস্ত খবর প্রতিনিয়ত উঠে আসে। কিন্তু এবার একটি ব্যতিক্রমী চিত্র পরিলক্ষিত হলো। কামাখ্যা এক্সপ্রেসের চালকদের তৎপরতায় একদল হাতির প্রাণ বাঁচল। তাতে পশুপ্রেমী থেকে শুরু করে বন দপ্তর অনেকটাই খুশি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।